জীবাশ্ম জ্বালানি পোড়ানো সহ গ্রহ উত্তপ্তকারী গ্যাস নির্গমনে বাড়ছে তাপমাত্রা। এতদিন এমন ধারণাতেই ছিলেন পরিবেশ বিজ্ঞানীরা, তবে তাদের সেই ধারণা ভেঙে দিয়েছেন গেল জানুয়ারির উষ্ণতা। বিজ্ঞানীদের পূর্বাভাস ব্যর্থ করে উষ্ণতম মাসের রেকর্ড গড়েছেন জানুয়ারি। গতবারের তুলনায় এই বছর জানুয়ারিতে তাপমাত্রা বেড়েছে ০.১ ডিগ্রি সেলসিয়াস, যেটি ১৯ শতকের শেষের দিকে জানুয়ারির তুলনায় ১.৭৫ ডিগ্রি সেলসিয়াস বেশি।
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, প্রকৃতির এমন বিরূপ আচরণ দ্বিধায় ফেলেছেন বিজ্ঞানীদের। প্রশান্ত মহাসাগরের এল নিনো নামের পরিচিত প্রাকৃতিক আবহাওয়ার ধরন বিবেচনায় গেল জানুয়ারির তুলনামূলক শীতলতম হওয়ার পূর্বাভাস দিয়েছিলেন বিজ্ঞানীরা। তবে ইউরোপিয়ান কোপার্নিকাস জলবায়ু পরিষেবা তথ্য বলছে, ২০২৪-এর জানুয়ারির তুলনায় গত মাসে তাপমাত্রা বেড়েছে ০.১ ডিগ্রি সেলসিয়াস, যার কারণ ব্যাখ্যায় অপারগতা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, ২০২৪ সালের প্রশান্ত মহাসাগরে দেখা দেয় উষ্ণ সমুদ্র স্রোত। এই স্রোতের কারণে উষ্ণ হয়ে ওঠে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল, বিশেষ করে পেরুর দিকের পানি। এ সময় দক্ষিণ গোলার্ধে পূবালি বায়ুর প্রবাহ বদলে যায়, বৃদ্ধি পায় পৃথিবীর তাপমাত্রা। তবে চলতি বছর এল নিনো দূরে সরে যাওয়ায় বৃদ্ধি পাচ্ছে আবহাওয়ার শীতলতম ধরন হিসেবে পরিচিত লা নিনা। বিজ্ঞানীরা বলছেন, লা নিনা এখনও দুর্বল পর্যায়ে আছে। কখনো কখনো প্রকৃতিতে এর প্রভাব পড়তে কয়েক মাস সময় লেগে যায়। পৃথিবীর উষ্ণায়নের এই প্রক্রিয়া আশ্চর্যজনকভাবে বাড়ে ২০২৩ সালের মাঝামাঝি থেকে, যেটির কারণ হিসেবে মানুষের মাধ্যমে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধিকে দায়ী করেছেন NASA র গডার্ড ইনস্টিটিউট ফর স্পেস স্টাডিজের পরিচালক গেভিন স্মিথ।
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
পরপর ৩ বছরের শুরুর দিকে তাপমাত্রা বেশি থাকার পেছনে আরও কী কারণ আছে তা খোঁজার চেষ্টা চলছে বলেও জানিয়েছেন তিনি। আর কোপার্নিকাসের পরিচালক বলেছেন, যতদিন না গ্রিনহাউস নির্গমন বন্ধ হবে ততদিন বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়তেই থাকবে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.